আসসালামু আলাইকুম। গত 2 দিন আগে যে বৃষ্টিটা হয়েছে, এই বৃষ্টির কারণে আমার পারির ঘাসগুলো পড়ে গেছে। এত পরিমাণের বৃষ্টি হয়েছে আর বাতাস হয়েছে, এই জন্য আমার ঘাসগুলো মানে একবারে মাটি থেকে উইটে পড়ে গেছে। সত্যি যে এত পরিমাণের আমার ক্ষতি হয়ে যাবে আমি কখনো কল্পনা করিনি। এখন আল্লাহ তাআলা যেটা ভালো মনে করছে সেটাই হয়েছে। এই নিয়ে আমার বিন্দু পরিমাণের কোনো আফসোস নাই যে আমার ঘাসগুলো পড়ে গেছে। আমার ঘাসগুলো পড়ে গেছে এই নিয়ে আমার কোনো ক্ষতি হয় নাই, কিন্তু আমার পারির মাটিগুলো যে পড়ে গেছে এই কারণে আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে। পারির ঘাসগুলো আগে থেকে আমার কাটা হয় না, এই জন্যই যে আমার অন্য জমিতে ঘাস ছিল, ভাবছিলাম পারির ঘাসগুলো একটু বতি হোক তারপরে আমি পারির ঘাসগুলো কাটবো, কিন্তু পারির ঘাসগুলো আগে থেকে আমার না কাইটে আমার এই ক্ষতিটা হয়েছে। যদি আগে থেকে পারির ঘাসগুলো আমার কাটা থাকতো তাহলে এই ক্ষতিটা আজকে আমার হইতো না। বৃষ্টির কারণে পড়ে যাওয়া পারির ঘাসগুলো, এই জন্য আমার সব ঘাসগুলো কাইটে ফেলানো লাগতেছে, কারণ বৃষ্টি যদি আবার কখনো হয় তাহলে মানে মাটি নরম হয়ে গেছে, মাটি আবার পাড়ি থেকে মানে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আজকে আমি সব ঘাসগুলো কাইটে রাখলাম। যদিও আমার 4-5 দিন মানে খাওয়ানো লাগবে গরুরে, কিন্তু আমি ঘাসগুলো কাইটে রাখলাম। এখন আমি জানি না 4-5 দিনে ঘাসগুলো ভালো থাকবে কিনা, কারণ আমি আগে পরে এরকম ঘাস কাইটে রাখি নাই, একসাথে অনেকগুলো ঘাস আমি কাইটে রাখি নাই। আমি প্রতিদিন ঘাস কাটছি, প্রতিদিনই গরুরে খাওয়াইছি, একদিন ঘাস কাটছি 2 দিন খাওয়াইছি, এরকম আমার কখনো হয় নাই। কিন্তু আজকে এই ফার্স্ট এই যে আমি এতগুলো ঘাস একসাথে কাটলাম। আর একটা কথা কি, আমি যদি আজকে ভিডিও করি এই ভিডিওগুলো আমি আগামীকালকে ছাড়ি, মানে একদিন পরে আমি এই ভিডিওগুলো ছাড়ি, কারণ আজকে ভিডিও করে আজকে এই ভিডিওগুলো ছাড়া সম্ভব না। যারা ভিডিও করে কম বেশি তারা জানে এই বিষয়। যাই হোক, আমার বাড়িতে অনেকগুলো ঘাস ছিল, যে ঘাসগুলো দাঁড়ানো ছিল সেই ঘাসগুলো আমার কাটা লাগতেছে। আর আমার অন্য জমিতে যে ঘাসগুলো ছিল সেই সব ঘাসও কিন্তু আমার পড়ে গেছে, মানে বাতাস এত পরিমাণের বাতাস হয়েছে সেই সব ঘাসগুলো আমার মাটিতে পড়ে গেছে। যাই হোক, এই টিপির ঘাসগুলো আমার অনেকটাই বড় হয়েছে, কারণ এই টিপি অনেকটাই বৃষ্টি পাইছিল। আমি যদিও পানি দিয়ে থাকি, আবারও বৃষ্টি পাইছিল, আবার সার দিছি আমি, এই জন্য আমার ঘাসগুলো অনেকটাই বড় হয়েছিল বেশি পানি পাওয়ার কারণে। আর আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন সবাই জানেন আমার গরুগুলোকে আমি বেশিরভাগই ঘাস দিয়ে পালন করার চেষ্টা করি। আর আপনারাও যারা গরু পালন করেন বেশি বেশি ঘাস লাগাবেন, তাহলে লাভজনক বেশি হইতে পারবেন। ঘাস দিয়ে যদি আপনি গরু পালন করেন তাহলে আপনার খরচটা অনেকটাই বাইচে যাবে। আর সর্বপ্রথম কথা কি, আপনি যদি গাভীন গরু পালন করেন তাহলে আর কি ঘাস দিয়েই পালন করবেন। গাভীন গরুগুলো ঘাস দিয়ে পালন করলে সবচেয়ে বেশি লাভ হবে। আমার ফার্মে যে গাভীন গরুগুলো আছে, মানে বকন বাছুর গাভীন গরু, এইগুলোকে আমি বেশিরভাগই ঘাস দেই, ভুসি করে দেই না বললেই চলে, আমি ঘাস দিয়েই পালন করি বেশিরভাগ। আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় আমার গরুগুলো মাশাআল্লাহ খুব সুন্দর আছে, সুস্থ আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার গরুগুলোর জন্য দোয়া করবেন যাতে আমি এখান থেকে সফলতা পাই, আমার গরুগুলো সুস্থ থাকুক সবসময়। আজকের ভিডিও আমার এই তামাতি শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।